বাপরে, আজকে তোমাদের কাছে একটা ভাইটাল খবর দিব বন্ধুরা, যে সন্দীপের বাড়িতে নতুন খাট আসছে বন্ধুরা। খাটটা কে দিচ্ছে বলো তো? সন্দীপের এক চরম শত্রু। তো আমি এমনি কেন বলছি কোন শত্রু, চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে, সবটাই তোমাদেরকে বলবো। তার সাথে এখানে বেশ কিছু পয়েন্ট করেছি বন্ধুরা, সেই কথাগুলো মানে সেই পয়েন্টগুলো তোমাদের কাছে তুলে ধরবো আজকে, তোমাদের কাছে অনেক কিছু তুলে ধরবো, অনেক কিছু জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, সন্দীপের বাড়িতে ফাইনালি নতুন খাট আসতে চলেছে। কে দিচ্ছে সেটা বড় কথা নয়, শত্রু হোক মিত্র হোক দিচ্ছে তো। তো আমি এমনি কেন বলছি, কোথায় থেকে শুনলাম পুরোটা তোমাদেরকে বলবো, প্লিজ ভিডিওটা ফুল দেখো, তারপর কিন্তু মন্তব্য করবে। এবার প্রথমত বলি বন্ধুরা, যে প্রথম থেকে বলি, সন্দীপের গতকালকের ভিডিও দেখেছো, যারা সন্দীপকে ভালোবাসো তারা সবাই আশা করি সন্দীপের প্রত্যেক দিনের ব্লগ দেখছো। তারপরে শত্রুরা তো দেখছেই, শত্রুরা বড় বড় চোখ নিয়ে একদম দূরবীনের মতো দেখছে যে sandip কোথায় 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 কি করছে। এবার আমরা যারা যারা সন্দীপের ব্লগ দেখছি বন্ধুরা, তারা নিশ্চয়ই সন্দীপের মধ্যে ভালো কিছু দেখতে পাচ্ছি, কারণ আমরা যারা দেখছি শুধুমাত্র পক্ষপাতী হয়ে নয়, মানে পক্ষপাতী করে দেখছি না যে সন্দীপকে ভালোবাসি বলে সন্দীপের ভালো দিকগুলোই লক্ষ্য করবো। যখন সন্দীপের মধ্যে আমরা ভিউয়ার্সরা বা আমরা ক্রিয়েটাররা যারা ভুল দেখি, ঠিক আছে, তারাও কিন্তু আমরা সন্দীপকে অবশ্যই বলি, কেউ কমেন্টে বলে, কেউ ভিডিওতে বলে, তাই না? তো সেইভাবে সন্দীপের ভিডিওতে গতকালকে যা যা আমি দেখেছি সেটা গতকালকের ভিডিওতে কিন্তু তোমাদেরকে বলেছি, কিন্তু তারপরেও আরও কিছু কিছু জিনিস তোমাদের সামনে আজকে তুলে ধরবো যেগুলো আমি পয়েন্ট করেছি, ঠিক আছে। এগুলো হলো, এই পয়েন্টগুলো বিশেষ করে আমি সন্দীপের নেগেটিভ ভিউয়ার্সদের বা কিছু বলতে পারো তার চরম শত্রুদের আমি এই কথাগুলোর উত্তর দিব, ঠিক আছে। এবার প্রথমত পয়েন্ট আমি কি নিয়েছি দেখো, পিকনিক। সন্দীপের গতকালকের ভিডিওতে এই কথাগুলো বলি, তারপরে তোমাদেরকে বলছি যে খাটটা কে দিচ্ছে, ঠিক আছে, মানে সেটাও তোমাদেরকে বলছি, খুব একটা ভাইটাল মানুষের নাম বলবো তোমাদের, ঠিক আছে, মানে যেটা যেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। তো প্রথমত বলি পিকনিক। সন্দীপের গতকালকের ভিডিও দেখেছি বন্ধুরা, সেখানে মানে টাইটেলের অনুযায়ী ভিডিওতে আমরা মেন আকর্ষণীয় জিনিস ছিল যেটা গতকালকে ভিডিওতে হলো গিয়ে পিকনিক। এবার তোমাদেরকে বলি যে পিকনিক, sandip কি কোথাও গেছিলো বাইরে করতে? আমরা সাধারণত পিকনিক কাকে বলে, এক জায়গায় সবাই মজ মাস্তি করে রান্না করে খেলাম, সেটা প্রয়োজন নেই যে আমি বনে গিয়ে রান্না করলাম, না, সেটা প্রয়োজন নেই যে আমি বিশাল একটা ঐতিহাসিক জায়গায় গিয়ে রান্না করলাম, সেটা প্রয়োজন হলো যে আমরা সেটাকে কতটা এনজয় করছি। আমি তো এটা মনে করি, কারণ পিকনিক মানে হলো যে একটা খোলা জায়গায় গিয়ে রান্না করা, আর সেখানে সবাই একদম মস্তি করে খাওয়া দাওয়া, সেটাকেই বলে পিকনিক, ঠিক আছে? যেহেতু আমরা অন্য বিষয়ে ধরি বন্ধুরা, যেমনি ধরো যে অ্যানিভার্সারি, ঠিক আছে, একটা স্পেশাল দিন, তারপরেও আমরা কি বলি যে প্রত্যেকটা দিন যেন আমাদের কাছে এইভাবে রোমাঞ্চকর হয়ে থাকে, যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, এটা প্রত্যেকটা দিন। এমনি অনেক দিন থাকে, মানুষ যখন বিয়ে করে স্বামী তো একবার সিঁদুর দেয়, কিন্তু সেই সিঁদুরটাকে আমরা সারা জীবন পরি। কেন বলো তো? কারণ আমরা প্রত্যেকটা দিন মনে করি যে স্বামীর মঙ্গলার্থে বলো বা স্বামীর জন্য, ঠিক আছে, বা স্বামীকে শ্রদ্ধা করে আমরা কিন্তু প্রত্যেক নারী যারা বিবাহিত তারা কিন্তু সবাই আমরা সিঁদুর পরি। তার মানে কি প্রত্যেক দিন আমাদেরকে স্বামী সিঁদুর পরিয়ে দিবে, এটা কোনো মানে হলো? আর পিকনিক, পিকনিক কথাটা মানে কি শুধুমাত্র কি বনভোজে, মানে ওই বনে গিয়ে পিকনিক, মানে কোনো ফরেস্টে বা কোনো কোথাও বাইরে গিয়ে শুধু পিকনিক করা যায়? পিকনিক কি বাড়িতে করা যায় না? আমরা এমনি টিউশনি পড়তে, মানে যখন পড়ছিলাম টিউশনি, তো এমনি অনেক বাচ্চা মানে আমাদের ক্লাস টিউশনি যতজন এক বেচে পড়তাম, ঠিক আছে, সবাই মিলে, এমনকি টিচার সহ আমরা যেখানে পড়তাম সেখানে ছাদে গিয়ে রান্না করেছি, সেটাকে আমরা পিকনিক বলে এনজয় করেছি। পিকনিক মানে কখনো এটা বোঝায় না যে শুধুমাত্র বাইরে গিয়ে রান্না করলেই সেটাকে পিকনিক বলে, ঠিক আছে? এটা তোমরা, আমি যদি ভুল বলে থাকি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আমার মনে হয় এটাই পিকনিক, যে আমরা একসাথে ব্যাপারটাকে কতটা এনজয় করছি, কতটা মানে খোলামেলা একটা জায়গায় গিয়ে রান্না করছি, খাওয়া দাওয়া করছি, মজ মাস্তি, বাস এটাকেই বলে পিকনিক, ঠিক আছে? দ্বিতীয় পয়েন্ট তোমাদেরকে বলি বন্ধুরা, যে এখানে watch, point to be noted বন্ধুরা, যে সন্দীপের আগে একটা স্মার্ট ওয়াচ ছিল, ঠিক আছে, তারপরে আরেকজন দিদি, মানে যে দিদি হায়দ্রাবাদ থেকে এসেছিলো, সেই দিদি সন্দীপকে একটা স্মার্ট ওয়াচ গিফট করেছে। এবার কি কি আরও কি কি গিফট করেছিল সেটাও কিন্তু তোমরা দেখেছো। তো সন্দীপকে একটা স্মার্ট ওয়াচ গিফট করেছে, সেই sandip ওয়াচটা হাতে কিন্তু পড়েছিল। এমনকি sandip মনে হয় ব্লগের শুরু থেকেই, আমার ঠিক মনে নেই, তো সন্দীপকে আমি ব্লগে বেশিরভাগই মনে হয় পড়ে থাকতে দেখেছি, মানে ফুল ব্লগই মনে হয় ছিল, ঠিক আমার মনে নেই। যাই হোক, কিন্তু আমি এটা আমার মনে আছে যে sandip ওয়াচটা পরে, ওয়াচটা যেহেতু ওয়াটারপ্রুফ, তো sandip ওয়াচ পরে মানে ঘড়িটা পরেই কিন্তু sandip ওই সবজি কাটাকাটি, মাছ ধোয়াধুয়ি করছিল। এবার সেখানে কিছু সন্দীপের শত্রু আছে, ঠিক আছে, সেই শত্রুদের সবচেয়ে বড় মানে সমস্যা, মানে বিশেষ করে দালাল ঢেমনি, মানে ওই ছেচড়ির যে দালাল আছে, ঠিক আছে, মানে টিনুর যে দালাল, ওই ধবলির যে দালাল আছে, দালাল ঢেমনির সবচেয়ে বড় প্রবলেম, হিরোগিরি দেখাচ্ছিস, হিরোগিরি। sandip যদি হিরোগিরি দেখায় তোদের কোথায় ফাটছে রে, হ্যাঁ তোদের কোথায় ফাটছে? তোর মালকিন, তোর ছেচরির মালকিন যে ছ্যাঁচড়ামি করতে করতে একজন গুটকাখোরকে ধরে নিয়েছে, আর সে কম্বলের তলায় ঢুকে ঢুকে গুপ্তাগুপ্তি করছে, তাহলে তার বেলায় তোর মানে চোখে চোখে ধরা পড়ছে না বল? আর এদিকে sandip ঘড়ি পড়লেই দোষ। হ্যাঁ, একটা মানুষ সে নিজেকে কতটা ফিট রাখবে বা কতটা নিজের প্রতি ধ্যান দেবে সেটা তো মনে হয় না কোনো দিক থেকে খারাপ না। সামাজিকভাবে কাউকে খারাপ কোনো বার্তা দিচ্ছে, না সে নিজের শরীরে বা কোনো মানে নিজের সংসারে কোনো কিছু সে খারাপ কিছু দেখাচ্ছে বা খারাপ কিছু করছে বা ভিডিওতে সে খারাপ কিছু দেখাচ্ছে। সে নিজের প্রতি কেয়ারিং হতেই পারে, নিজের প্রতি একটা আলাদা অনুভূতি হতেই পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সেই ব্যাপার নিয়ে তোরা তো চ্যাটাং চ্যাটাং কথা কেন রে? হুম, sandip ঘড়ি পরে কেন ব্লগিং করছে, sandip ঘড়ি পরে কেন মাছ কাটছে? ওর ঘড়ি ওকে ওর দিদি ভালোবেসে ভিউয়ার্স দিদি দিয়েছে, ওই পড়তেই পারে। তোর কোথায় মানে তোর কোথায় কোথায় ফাটছে রে? হুম, ফাটছে কোথায়? এর মানে প্রমাণ হয় যে কোনো মানুষ কোনো জিনিস পরে থাকলে যদি কেউ বেশি চুলচুলানি করে তাহলে বুঝে নেবে যে ওই একদম জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, যেটা হলো গিয়ে ওই দালাল ঢেমনি, বুঝতে পারলে? সন্দীপের ঘড়িটা দেখে ওই জলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। নিশ্চয়ই ওকে ছ্যাচরিন বলেছে কমেন্ট করে, মানে কমেন্ট করে সরি ফোন করে, হ্যাঁ ওই টিনু বলেছে ফোন করে যে দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ ভিউয়ার্সের টাকায় ওই ওয়াচটা মানে কেনা তো ভিউয়ার্স দিয়েছে, এক দিদি দিয়েছে, কোথাকার দিদি, সেটা পরে দেখো কত মস্তানি দেখাচ্ছে। আমি যখন ছিলাম তখন তো এমনি মস্তানি দেখাচ্ছিল না, না হলে আমি ছাড়তাম ছাড়তাম এমনি করে ওই টিনু। কেন এমনি করে বলছি বলো তো? কারণ টিনু যখন প্রথম ভিডিও করেছিল, কেঁদে কেঁদে কথাগুলো বলছিল, তখন কোন টনে কথা বলছিল তোমরা একটু লক্ষ্য করেছো? সেই টনটা মানে একটু হয়তো আনার চেষ্টা করছি, যে বোঝো না আমি তো অমনি মেয়ে না যে আমি তোমাদেরকে পিঠ দেখাবো, বলছিল না আমার আমি সেই রাত্রে যদি আমি না আসতাম তাহলে আমাকে আর তোমরা দেখতে পেতে না, মানে যেভাবে বলছিল কাঁদো কাঁদো হয়ে, তো নিশ্চয়ই এই সন্দীপের ওয়াজটা দেখে তার মধ্যে একদম ফেটে চরচির হয়ে গেছে বলে দালাল ঢেমনিকে ফোন করে বলেছে, আর সাথে সাথে সে ভিডিও করতে বসে গেছে। এবার তিন নম্বর পয়েন্ট বন্ধুরা, যে স্থান চেঞ্জ। স্থান চেঞ্জ বলতে হ্যাঁ এবার তোমাদেরকে বলি যে সন্দীপের গতকালকে ভিডিওতে সন্দীপরা যখন রান্না বান্না করে খাবার দাবার খাচ্ছিল, সেটা নিয়ে আমি তোমাদের সামনে একটা ভিডিও দিয়েছি, যে বললাম না বন্ধুরা যে জোড়া লাথি মেরেছে টিনু আর টিনুর দালালের মুখে, মানে ঢেমনির মুখে, বুঝতে পারলে? কারণ এই জোড়া লাথিটা যে ওদের কত লেগেছে আজকে পুরোটা ফেটে বেরিয়ে গেছে, বুঝতে পারলে? কিছু নেগেটিভ ভিউয়ার্স আছে সন্দীপের, আর কিছু ওই শত্রু আছে, মানে এই দালাল ঢেমনি আর ওই টিনু। তো দালাল ঢেমনি আজকে বলছে যে খাওয়ার সময় অ্যাঙ্গেল চেঞ্জ করছে, অ্যাঙ্গেল চেঞ্জ। ওরা না ওই প্রথমে তোমরা লক্ষ্য করেছো যে সন্দীপের মা আর সন্দীপের বাবা খাচ্ছিল, আর পাশে কিন্তু কৃষাণু বাচ্চাটা ছিল। তো তারপরে আমরা দেখতে পেলাম কিছুক্ষণ পর যে সন্দীপের বাবার খাওয়া হয়ে গেছে, কৃষাণুর মা, এই কৃষাণুর ঠাম্মি আর কৃষাণুর বাবা একসাথে বসে খাচ্ছিল, মানে মা ছেলে এক জায়গায় বসে খাচ্ছিল। সেটা দেখে ওদের যে ফেটেছে বন্ধুরা, মানে জোড়া লাথিটা যে মেরেছে, দারুণ লেগেছে ওদের, বুঝতে পারলে? তো যার জন্যই ওরা বলছে যে হ্যাঁ ও নিশ্চয়ই ভিডিওর জন্যই ওরা সন্দীপের বাবাকে মাঝখানে ঢুকিয়ে খায় কি, মানে জাস্ট ক্যামেরা ক্যাপচার করেছে, তারপরে ফটাং করে ওকে তুলে দিয়ে আবার ওই বেটাটা মাঝখানে ঢুকে পড়েছে, মানে sandip মাঝখানে ঢুকে পড়েছে। হ্যাঁ রে, তোর কি মনে হয় যে সন্দীপের বাবা আর সন্দীপের মায়ের মধ্যে যদি কোনো রকমের শারীরিক সম্পর্ক বা কোনো রকমের ওদের মধ্যে পার্সোনালিটি বলে কিছু থাক মানে ছিল না, তাহলে এই বাচ্চা দুটো কি উড়ে এসে জুড়ে বসেছে? হ্যাঁ, তোর ওই বড় দিভা ইউটিউবার দিদি, ওইও কিন্তু এই সন্দীপের মায়ের পেটেরই কিন্তু, ঠিক আছে, যেখান থেকে sandip বেরিয়েছে সেখান থেকে কিন্তু ওই বড় দি ভাই, ওই মিলিয়ন ই ইউটিউবার, ঠিক আছে, ও কিন্তু এখান থেকে বেরিয়েছিল। আর এটা কিন্তু কখন বের হয় বলতো? যখন স্বামী স্ত্রীর মধ্যে একটা শারীরিক সম্পর্ক হয়, পবিত্র সম্পর্কের মাধ্যমে এই বাচ্চা জন্ম হয়, যেটা তোর জানা নেই রে দালাল ঢেমনি, যার জন্য তুই আজকে সন্দীপের বাবা মাকে একসাথে বসে থাকতে দেখেও তোর জ্বলে যাচ্ছে, আর তো তাদেরকে আলাদা দেখলেও তোর জলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, বুঝেছিস তো? যার জন্য তুই আজকে একদম এই যে জোড়া লাথি মেরেছে তোদের দুজনকে না, ফাটাক করে চিলবিলিয়ে উঠেছিস, আর সেটা আজকে ঠিক বমি করে দিলি। তো তোরা জ্বলতে থাক আর সন্দীপের বাবা মায়ের চলতে থাকবে, বুঝতে পেরেছিস? এবার বলি বন্ধুরা যে হ্যাঁ, ওই টিনু যখন শ্বশুরবাড়িতে ছিল, তো এক ভিউয়ার সন্দীপের কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে তোমরা এখন অনেক রকমের মাছ খাচ্ছ, যখন টিনু ছিল তখন তো তোমরা শুধু সাইটিক মাছ আনতে। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে কথাটা শোনো, যে যখন টিনু ওদের বাড়িতে ছিল, ঠিক আছে, যখন টিনু সন্দীপের সাথে সংসার করছিল, তখন যদি কোনো মাছ, যেই ধরনের মাছ যেই ধরনের বাজার করা হোক না কেন, দেখো মানুষ কিন্তু সময়ের সাপেক্ষে নিজের মধ্যে পরিবর্তনটা নিয়ে আসতে বাধ্য হয়, ঠিক আছে? মানুষ বউ বউ কিন্তু মানুষ একদিনের জন্য আনে না, বউ কিন্তু মানুষ লাইফ টাইমের জন্য আনে। আর লাইফ টাইম সেখানে ব্যাপারটা প্রত্যেক দিন রোমান্টিক হয় না, কোনো দিন রাগ, কোনো দিন ভালোবাসা, কোনো দিন একটু অভিমান, কোনো দিন একটু স্যাড স্যাড, প্রত্যেকটা দিন এক একটা রকমের মোমেন্ট কাটে। আর সেই বাড়িতে যদি একটা বউ একটা স্বামীর মধ্যে বা একটা স্ত্রী একটা তার স্বামীর মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং, মানে দুজনের মধ্যে যদি বোঝাপড়া ব্যাপারটা না থাকে, বা যদি মহিলা ওর স্বামীকে বুঝতেই না পারলো, তাহলে ওই মহিলা কিসের মহিলা? আমি মনে করি বিয়ের পর একটা নারীকে বুঝতে হবে যে আমার স্বামী কী ধরনের, কি মানুষ, কি আসলে ওর মাইন্ডের মধ্যে কী চলে বা কি কোনটা জিনিস ও বেশি পছন্দ করে। বলে না, কথাই বলে না, ছেলেদের মানে খুশিটা সবচেয়ে দেখবে, লক্ষ্য করবে বন্ধুরা, যে খুশিটা শুরু হয় পেট থেকে। তাকে যদি ভালো মতো রান্না করে দিবে বা ওর মনের পছন্দ কিছু কাজ করবে, দেখবে ছেলেরা অটোমেটিক্যালি কিন্তু খুশি হয়ে যায়। তোমরা লক্ষ্য করে দেখবে যেদিন বোরকে কিছু বলার থাকে, হুম, তো তোমরা লক্ষ্য করে দেখবে যে তাকে একটু মনে পছন্দ রান্না করে দাও, দেখবে আজকে খুশ, ওর মাইন্ড খুশ। তো এই টিনুকে নাকি বলা হতো যে টিনু নাকি যতদিন তার বাড়িতে ছিল রান্নাবান্না শুধু ওই একটাই মাছ আনা হতো, ওই সাইটিক মাছ। এবার তোমাদেরকে বলি যে সাইটিক মাছটা যে আনা হচ্ছিল, ঠিক আছে, শুধু কি ওই বাড়িতে কি টিনু একাই খাচ্ছিল না প্রত্যেকটা মানুষ খাচ্ছিল? যেই বাজার হচ্ছিল না কেন সেটা কিন্তু হ্যাঁ ওই স্বামী, তারপরে ওই শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু সেই জিনিসটাই খাচ্ছিল, ওদের জন্য আলাদা কিছু রান্না হচ্ছিল না। তাহলে ওই পরিবারে যখন একটা নিয়ম থাকে যে এক একটা জায়গায় এক এক রকমের নিয়ম থাকে, ঠিক আছে? কোথাও দেখবে এই জিনিসটা বেশি চলে, কোথাও কোথাও দেখবে যে উত্তরপ্রদেশের দিকে দেখবে বন্ধুরা যে গমের গমের মানে রুটিটা ওদিকে বেশি খায়। আর বিহারের দিকেও আমার কাঠিয়ারে মনে হয় আমার মানে কাঠিয়ারে, হ্যাঁ কাঠিয়ারে বিগ বাজারে আমার দাদুর বাবার বাড়িতে, মানে আমার বাবার বাবার বাড়ি ওখানে, ঠিক আছে? আমার বাবা যখন ছোটো ছিল তখন কিন্তু আমার দাদু এই এখানে আসে, মানে এখন যেখানে আমার বাবার বাড়ি। তো আগে কিন্তু ওখানে আমি দেখেছি, অনেকবার গেছি, ওরা কিন্তু রুটিটা বেশি খায়, কাঠিয়ারেও কিন্তু রুটি বেশি খায়। এর মানে কি ওখানে আমার ঠাকুমা সংসার করেনি? আমার ঠাকুমা তো ভাত খায়, কিন্তু অ্যাডজাস্ট করতে হবে, ঠিক আছে? ওই যে বললাম যে ছেলেরা যেখানে বেশি মানে যেটা বেশি ভালোবাসে ওকে ওর মতো করে একটু বোঝাপড়া করো, দেখবে পরিবারটা এমনিতেই সুখী হয়ে উঠবে। তুমি তোমারটা ধরে রাখবে যে বাপের বাড়িতে এটা খাচ্ছিলাম, এটাই খাবো এটাই খাবো, এটা কি হয়? তাহলে ওটা কি করে হলো যে তুমি শ্বশুরবাড়িতে গিয়ে নিজেকে চেঞ্জ করেছো? প্রত্যেকটা মানুষকে সময় সাপেক্ষে চেঞ্জ করতে হয়। আর যেটা sandip এখন যে নিজেকে এই যে সময় দিচ্ছে, এই যে নিজের প্রতি এতটা মানে কেয়ারিং, এই যে যত্ন, এটা কোথাও না কোথাও sandip বুঝতে পেরেছে যে আমাকে এবার, হ্যাঁ ওই যে ক্যামেরার পেছনে থেকে থেকে না sandip নিজের মধ্যে একটা কি বলবো, নিজের প্রতি যে মানে একটা কেয়ারলেস টাইপের, ওই টাইপের হয়ে গেছিলো। এখন ক্যামেরার সামনে আসছে, নিজের প্রতি একটা নিজেকে মানে সময় দেওয়া, নিজের প্রতি যত্ন নেওয়া, এটা কিন্তু খুব ভালো একটা বলতে পারবো সন্দীপের প্রতি একটা ভালো মানে একটা ভালো দিক বা ভালো কিছু আমরা দেখতে পাচ্ছি, পজিটিভিটি। আমি মনে করি সন্দীপকে একান্ত, মানে এটা আমি নিজের ব্যক্তিগতভাবে বলছি যে সন্দীপের এই চেঞ্জিংটা আমার খুব ভালো লাগছে, যেটা এতদিন শুধুমাত্র ওই বউকে দিয়ে গেছে, বউকে প্রায়োরিটি দিয়ে দিতে দিতে এতটা দিয়ে দিয়েছে যে বউ ওদের সুখটাকে হুম মানে আর সহ্য করতে না পেরে সেটাকে লাথি মেরে অন্য কারোর সাথে পালিয়ে গেছে, মানে অন্য কাউকে নিজের জীবনের সাথে জড়িয়ে নিয়েছে। বুঝতে পারলে বন্ধুরা? সে এতদিন সংসার করলো, সে সন্দীপকে বুঝতে পারলো না যে আমার বর আসলে কি চায়, কীভাবে এর সাথে মিশলে আমাকে সে মানে আমি যেটা চাই সেটা সে আমাকে দিবে। একটা স্বামী সুস্থ স্বাভাবিক থাকা সত্ত্বেও, হ্যাঁ, কেন সে বউর পাশে যাবে না? কেন সে সপ্তাহে বা মাসে একদিন বউর সাথে শারীরিক সম্পর্ক করবে? এটা মানে আমার মনে হচ্ছে না, তোমাদের মনে হচ্ছে না বন্ধুরা যে একটা স্ত্রীর, একটা ওয়াইফের এটা মনে হচ্ছে কোথাও না কোথাও ফল্ট, যে স্বামী সুস্থ স্বাভাবিক ইয়াং থাকা সত্ত্বেও একটা সুন্দর মহিলা তার পাশে থাকবে, সে কেন মহিলার প্রতি অ্যাটাচ হবে না বা কেন তার প্রতি আকর্ষণ হবে না? তার মনে হচ্ছে না তোমাদের যে কোথাও না কোথাও ব্যাপারটা এই স্ত্রীর কোথাও না কোথাও ফল্ট? কথাই বলে না যে বিয়ের পর ছেলেরা অনেক চেঞ্জ হয়ে যায়, এই চেঞ্জিংটা হলো যে একটা মেয়ে সব পারে, তার মানে এটা নয় যে সংসার ভাঙন, সংসার ভাঙনের কথা আমি বলছি না, একটা স্বামীকে চেঞ্জ করতে পারে। যেই স্বামী ইউটিউবে ভিডিও করা থেকে শুরু করে এডিটিং থেকে সমস্ত কিছু বিষয়ে হেল্প করছিল, এমনকি যে যেই স্বামী টিনুর নাচানাচির ভিডিওগুলোতে কোথায় কোন জায়গায় লোকেশান, কোন জায়গা ঠিক করতে হবে, কোন ইউটিউবের বাড়ি কোন দিন যেতে হবে, সব কিছুতে আমরা দেখতে পাচ্ছিলাম ভালো। তাহলে শুধুমাত্র শারীরিক সম্পর্ক স্বামীটা করছিল না, সারাদিন একটা ওয়াইফের সাথে হাসি খুশি থাকছিল, অথচ রাত্রেবেলা সম্পর্ক করছিল না। এটা কখনো হতে পারে বন্ধুরা? একটা নর্মাল মানুষ, তার মধ্যে মানে কি বলবো, তার মধ্যে ক্ষমতা নেই, মানে এই জিনিসটা ক্ষমতা না থাকলে বাচ্চাটা জন্ম নিত? টিনু তো অস্বীকার করতে পারবে না যে এই বাচ্চাটা সন্দীপের নয়, সন্দীপেরই তো বাচ্চাটা। তাহলে একটা সুস্থ স্বাভাবিক মানুষ বউর সাথে সম্পর্ক করবে না, এটা কি করে সম্ভব? এবার তোমাদেরকে বলি একজন, তারপরে দেখো সন্দীপের বাবা কুড়ে, ঠিক আছে, সন্দীপের বাবা নাকি কুড়ে। সন্দীপের বাবা এমনকি ওদের বাড়িকার প্রত্যেকটা লোক কতটা পরিশ্রমী, কতটা ওরা পরিশ্রম করতে পারে, আশা করি আমাকে আর এটা বিষয়ে তোমাদেরকে বিশ্লেষণ দিতে হবে না, তোমরা সবাই বুঝতে পারো যে ওরা কতটা পরিশ্রমী। লাইটিংগুলো, তাই না, ওই যে রোড ঢুকানো, সেটা কম পরিশ্রমের কাজ না কিন্তু। তাছাড়াও অনেক কাজ সন্দীপের মাকেই দেখে নাও, একটা মহিলা হয়ে দশভুজার মতো প্রত্যেকটা দিক দশটা হাতের মতো কাজ করছে। এই বিষয়ে আর বেশি বললাম না, কারণ তোমরা নিজেরাই বুঝ মানে জানো। তারপরে বলেছে ওই বড় ইউটিউবার থেকে বেশি ইনকাম সন্দীপের, হ্যাঁ আলবার্ট ইনকাম, কারণ ওই বড় ইউটিউবারের, হ্যাঁ বড় ইউটিউবার দীপ ভাইয়ের সত্যটা সবাই আস্তে আস্তে করে জানতে পারছে। ওর যে ইগো, ওই ইগোটাই ওর ধ্বংসের কারণ হবে, ঠিক আছে। বেশি ইগো বলে না, ভগবান যখন সঙ্গ দেয়, ভগবান যখন আমাদের সাথ দেয়, আমাদের কাছে যখন আমরা লক্ষ্মী কাকে মানি, টাকাটাতে লক্ষ্মী, তাই না? টাকাটাই তো আমাদের কাছে লক্ষ্মী। তো লক্ষ্মী যখন আমাদের বাড়িতে আসে না, আমরা যেদিন লক্ষ্মী পুজো করি দেখবে দরজা, ঠাকুর ঘরের দরজাটা সারা রাত নাকি খোলা রাখতে হয়, আমরা রাখি। কারণ আমার শাশুড়ি মা বললেন যে লক্ষ্মী ওই দিন সবার বাড়ি বাড়ি যায়, ঠাকুর ঘরে ঢুকে, দরজা বন্ধ থাকলে মা ঘুরে চলে যান। তো সেটাই হলো যে লক্ষ্মী যখন এই যে ইনকামের মাধ্যমে আমাদের বাড়িতে আসে বন্ধুরা, তখন মা লক্ষ্মী বলে যে আমি তোর বাড়িতে যাচ্ছি, তোর ইনকাম বাড়ছে, ঠিক আছে। তো সেখানে ইগো দেখালে না কোথাও না কোথাও এই ভিউয়ার্সরা যে আমাদের লক্ষ্মী রূপে আমাদের কাছে আসে বা আমাদেরকে ভিউ দেয় বা আমাদের কথাগুলো শোনে, আর যেটা মানে তাদের মনে হয় তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে, প্রত্যেকের কমেন্ট বক্সে কমেন্ট করে। তো এই লক্ষ্মীগুলোকে যদি নারাজ করা হয় না, তাহলে কিন্তু ভগবান নারাজ হয়ে যায়, মানে এই লক্ষ্মীগুলো নারাজ হয়ে যায়, আর তাতে কিন্তু উল্টো ঘাটতিটা আমাদেরই হয়, মানে যে ইগোটা দেখায় সেইভাবে ওই বড় দীপ ভাই, মানে বড় ইউটিউবার দীপ ভাইয়ের এই ব্যাপারটাই হয়েছে, ইগোর জন্য আজকে তার ধ্বংস। এই যে ভিউ কমেছে কেন বলো তো? সন্দীপের, sandip দিদির দ্বারা পরিচিত, তাই না? sandip সবসময় বলে যে আমি দিদির দ্বারাই পরিচিত। তাহলে দিদির দ্বারা পরিচিত হয়ে sandip আজকে সোশ্যাল মিডিয়াতে যেই ভালোবাসাটা পাচ্ছে, দিদি কেন পাচ্ছে না? দিদিকে, দিদি এত বড় ইউটিউবার হতে পারে, দিদি রাস্তা দিয়ে হাঁটলে হ্যাঁ দশটা লোক হয়তো কথা নাও বলতে পারে, দিদির কাছাকাছি নাও যেতে পারে, কিন্তু সন্দীপকে দেখলে যারাই দেখবে তারাই সন্দীপের পাশে যাবে। কারণ সন্দীপের মধ্যে সে ইগো ভাবটা নেই, সন্দীপের মধ্যে কোনো রকমের একটা হাই ক্লাস ভাব যে আমি বড় ইউটিউবার, মাস গেলে লক্ষ টাকা ইনকাম করি, সেই ভাবটা ওই আবভাব নিয়ে রাস্তায় হাঁটাচলা করে না বা ভিডিওতে দেখায় না। কারণ sandip সিম্পল, একদম স্বাভাবিক জীবনযাত্রা, আর সিম্পলভাবে থাকেও সে। এবার বলি এবার বলি ম্যান কথায়, হ্যাঁ ম্যান কথাটা বলা হয়নি, অনেকটা দেরি হয়ে গেলো। এবার বলি বন্ধুরা যে আমি বললাম খাট, একজন সন্দীপের কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে sandip নতুন খাট আলমারি কিনে নাও, ঢেমনিরা ভাববে যে খাট নিয়ে চলে এসেছি বলে তারা মেঝেতে শুয়েছে, হ্যাঁ শুয়ে আছে। তো এই প্রদুত্তরে একজন ভিউয়ার যখন সন্দীপকে ভালোবেসে এই কমেন্টটা করতেই পারে, কারণ যারা আমরা সন্দীপকে ভালোবাসি তারা কিন্তু এই কমেন্টটা করতেই পারে যে sandip নিচে ঘুমাচ্ছ, তুমি একটা খাট কিনে নাও বা আলমারি কিনে নাও, যারা যেটা যেটা ওরা নিয়ে চলে গেছে সেটা তুমি কিনে নাও, কারণ আমরা সন্দীপকে ভালোবাসি, সন্দীপের কষ্টটা আমরা দেখতে পারি না, তাই না? সে কোনো দিদি দিদিভাই যারা ভিউয়ার্সরা সন্দীপকে ভালোবেসে যেই জিনিসগুলো গিফট করে করতেই পারে, কারণ তারা ভালোবেসে, ওই যে বলেছি তোমাদেরকে যে ভালোবেসে যে গিফটগুলো করে সেটার জন্য কিন্তু টাকা লাগে, আর টাকাটা তখনই দেওয়া যায় যখন একটা মানুষকে মানুষ অন্তর থেকে ভালোবাসে। তো যেই দিদিভাই কমেন্ট করেছে সেই দিদিভাই কিন্তু সন্দীপকে এই কথাটা বলেছে, আর সাথে বলেছে যে না হলে ঢেমনিরা ভাববে যে আমরা নিয়ে চলে এসেছি, দেখো ওরা নিচে ঘুমাচ্ছে। এটা কথা কোথায় থেকে ভুল বলেছে? আর আমি তো আলবাট বলবো ঢেমনি ঢেমনি ঢেমনিরা, কারণ টিনু একটা ঢেমনি আর সাথে তার দালাল ঢেমনি আছেই, ঠিক আছে? এই দুজন মানুষ মানে এতটা এদের হ্যাঁ মজা লেগেছে, খাটটা নিয়ে চলে এসেছে, ওরা নিচে ঘুমিয়েছে। তো sandip যে নিচে ঘুমিয়েছে, sandip তো একবারও বলেনি যে আমাকে কেউ খাট দাও, আমি নিচে ঘুমাচ্ছি, আমার খাট লাগবে। আরে বাবা খাটটা নিয়ে গেছে, ব্যবস্থা তো করবে, সময় তো লাগবে, তাই না? তো sandip ওখানে কি করেছিল, মেঝেতে তোষক পেতে বেশ বিছানাটা ভালো ছিল, ওই ওই বিছানাতে ঠান্ডা লাগার কথা নয়, কারণ তোষক ছিল, নিচে প্লাস্টিক পাতা ছিল মনে হয়, তারপরে উপরে তোষক, তারপরে উপরে ক্যাথা টাথা যা ছিল ছিল। তো ঠিক আছে, সেটা ঘুমানোর পর সন্দীপের মা কিন্তু একটা সুন্দর ব্যবস্থা করেছে, যেটা চৌকিটাতে খুব সুন্দর করে বিছানা পেতে এখন বর্তমানে থাকছে। তো সেখানে আশা করি কোনো প্রবলেম হওয়ার দরকার না, কারণ চৌকির উপরে তার ঠান্ডা নিচ থেকে লাগবে না, ঠিক আছে? তো sandip তো কিনবে, sandip তো বলেছে যে আমি এক এক করে সব কিনবো। আর তাছাড়া নতুন বাড়ি যে ওরা করছে, মানে দোতলাটা যে কমপ্লিট করছে, তো কমপ্লিট হওয়ার পর আস্তে আস্তে করে সব জিনিস ওরা নিবে। নতুন ঘরে যখন ঢুকবে তখন আস্তে আস্তে করে সব জিনিস তো নিতেই হবে, কারণ ঘরটি তো এভাবে ফাঁকা রাখা যাবে না, ঠিক আছে? এবার তারপরে দালাল ঢেমনি আজকে বলছে, এই কমেন্টটা নিয়ে আজকে দালাল ঢেমনি বলছে বন্ধুরা যে হ্যাঁ এই যে তুমি এই কমেন্টটা করেছো, দেখো সন্দীপের ভিউয়ার্সের কি মুখের ভাষা, ঢেমনি বলছে ঢেমনি। তো ঢেমনি বলেছে তো কোথা থেকে খারাপ? তুই যখন সন্দীপকে চোর চোর বলছিস, তোর মানে সেই ব্যাপারটা কোনো ব্যাপার না, তাই না? আর তোকে ঢেমনি বলেছে বেশ গায়ে লেগে, তোর মাল কিন্তু ছ্যাচরিন, তোর মাল কিন্তু ছ্যাচরিন, ছ্যাচরিন ছাড়াও ঢেমনি বলেছে, বেশ ভালোই করেছে। তো এই দালাল ঢেমনি বলছে যে এবার হয়তো নিশ্চয়ই কোনো ভিউয়ার্সের সাথে গোপন কথা হয়েছে যে তোমাকে আমি খাট পাঠাচ্ছি, যার জন্য সে ভিডিওতে বারবার বলছিল না, হলে দেখ আগে দেখছিল না যে ছেলেটাকে নিজে নিচে ঘুমিয়ে ঘুমিয়ে সিম্পেথি নেওয়ার চেষ্টা করছিল। তো দালাল ঢেমনি শুন, তোকে একটা কথা বলি, sandip নিচে ঘুমিয়ে একবারও সিম্পিতি নেওয়ার, মানে সে যে হঠাৎ করে নিয়ে গেছে, একটা মানুষ যখন জায়গাটা থেকে জিনিসটা সরিয়ে নিয়েছে সেই জায়গাতে অন্য জিনিস সেটেল করতে সময় লাগবে। তাছাড়াও গোটা বাড়ি যে তছনছ করেছিল ওই মালকনি মালকিনটা, ঠিক আছে, মালকিনটা গোটা বাড়ি যে তছনছ করে গেছিলো, সেই বাড়িটা গোছগাছ করতেও কিন্তু একটু সময়ের ব্যাপার, ঠিক আছে। আর তারপরে সন্দীপের মা শুধু এই জিনিসগুলো গোছগাছ করে না, আদারওয়াইজ বাড়িকার সমস্ত কাজকর্ম উনি করেন একা হাতে। আর সেখানে sandip কিন্তু টুকিটাকি সামলায়। তো এই দালাল ঢেমনি বলছে যে নিশ্চয় নাকি কোনো ভিউয়ার্সের সাথে গোপনভাবে কথা হয়েছে সন্দীপের, যে সন্দীপের বাড়িতে খাট পাঠাচ্ছে। তো সন্দীপের সাথে যদি এমনি কোনো ভিউয়ার্সের হয়ে থাকে কথা, তাহলে sandip কিন্তু এতটাই মানে ই যে মুখের মধ্যে ও সন্দীপের ভিতরে কোনো কিছু থাকে না, যেটা ভিতরে থাকে সেটা হওয়া করে মুখে বলে দেয় ভিডিওতে। তোমরা অনেক কিছু লক্ষ্য করে দেখবে যে sandip কিন্তু কোনো কিছু আটকাতে পারে না, হওয়া করে ভিডিওতে বলে ফেলে। তো sandip কিন্তু এই কথাটা বলতোই। আর তাছাড়া কোনো ভিউয়ার্স দিদি যদি ওর বাড়ি খাট পাঠায়, তো খাটটা তো sandip এমনি এমনি ঢুকাবে না, নিশ্চয়ই ভিডিওতে সেটা দেখাবে বা বলবে যে অমুক দিদি আমাকে খাট পাঠিয়েছে, ঠিক আছে। তা না হলে একটা কাজ কর দালাল ঢেমনি, তোর যখন এতটাই ডাউট হচ্ছে সন্দীপের উপরে, তো এক কাজ কর, ওই ভিউয়ার্স পাঠানোর আগে তুই পাঠিয়ে দে, সন্দীপের ঠিকানাটা তো জানিস, তো সন্দীপের ঠিকানায় তুই পাঠিয়ে দে, বুঝলি? তুই তো সবচেয়ে বড় শত্রু, তো তুই পাঠিয়ে দে। হ্যাঁ, তাহলে কী হবে বলতো যে এক ঢেলে দু পাখি মারা যাবে, না ওই ভিউয়ার্স দিতে পারবে, না sandip সিম্পেথি দেখাতে পারবে, কারণ আর তোর নামও হয়ে যাবে যে দেখ এক বড় শত্রু, শত্রু হলো তো কী হলো, সন্দীপের ভুল ধরতে পারে কিন্তু সন্দীপকে দিয়ে দিল, কারণ সেখানে sandip তোর নামটা নিয়ে একটু প্রমোশন করিয়ে দিবে তোর। কী রে দালাল ঢেমনি, তো এই কাজটাই কর, ঠিক আছে? তোর মালকিনকে বল কিছু টাকা ধার নিয়ে, আর না হলে তুই যে এই যে কিউআর কোডের মাধ্যমে অনেক টাকা উঠিয়েছিস, সেই টাকাগুলো তোর কাছে এখনও গচ্ছিতভাবে আছে, কারণ সেই টাকাগুলো তো তোর কোনো কাজে লাগলো না, ফালতু ফালতু সবার টাকা নিয়ে, ফালতু ফালতু না মানে সে সবার টাকা নিয়ে তুই নিজের কাজে লাগালি, একদম একটা বড় কারণ দেখিয়ে সবার কাছ থেকে টাকা তুলে নিলি, লক্ষ লক্ষ টাকা, আবার সেই টাকাটা নিজের কাছে রেখে দিয়েছিস। তো সেই টাকা থেকে তুই সন্দীপকে একটা খাট পাঠিয়ে দিস, ঠিক আছে? যদিও তুই শত্রু, তবুও বলবো সন্দীপকে, sandip একটা শত্রু দিয়েছে তো কী হলো, ঠিক আছে, রেখে দাও নিজের কাছে, কারণ sandip কমপক্ষে সিম্পেতে দেখাবে না। আর তোদের জিনিসে না, তোর আর টিনুর জিনিসে, ঠিক আছে, টিনুর জিনিস টিনু যে নিয়ে গেছে এটা বেশ ভালো হয়েছে, কারণ ভবিষ্যতের জন্য কোনোদিন সন্দীপকে শুনতে না হয় যে ওই টিনুর দেওয়া জিনিসটাতে sandip বসে আছে বা এটা করছে বা ওটা করছে, বেশ নিয়ে গেছে, ঠিক আছে। তো তোর যদি খুব দয়া হয় সন্দীপকে, তো তুই পাঠাতে পারিস, পাঠিয়ে দে। অসভ্য বেহায়া বজ্জাত মেয়ে কথাকার, মানে এরা সন্দীপের সুখ জীবনে দেখতে পারবে না, বুঝতে পারলে? কোথায় থেকে sandip স্মার্ট ওয়াচ পরে নাকি হাগু করতে যায়, হাগু করতে যায় বেশ করতে যায়, তোর কি যায় আসি? আর সন্দীপের এটুকু সেন্স আছে যে কোথায় ঘড়িটা পড়তে হবে আর কোথায় ঘড়িটা পড়তে হবে না। যদি সে হাগু করতেই যায় তো তোর প্রবলেমটা কোথায়? তুই কোথায় কি করছিস আমাদেরকে বলছিস? হ্যাঁ, তোর মালকিন কোথায় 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 গুটখা খোরের সাথে দেখা করছে, তোর মালকিন কি আমাদেরকে দেখাচ্ছে? লুকিয়ে লুকিয়ে ওই কম্বলের তলে কী কী করছিল আমাদেরকে দেখিয়েছিল? তাহলে আমরা বলতেই পারি যে বাথরুমে যখন স্নান করতে যাচ্ছে তখন ওই গুটকা খুটকে সাথেই নিয়ে যাচ্ছে, বলতেই পারি এই কথাটা।
চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের অমূল্য মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও। আর কি তোমরা সহমত তো দালাল ঢেমনি পাঠালে sandip নিবে তো? আমি জানি তোমরা বলবে না, কারণ এই দালাল ঢেমনি জিনিস সন্দীপকে একদম নেওয়া উচিত না, আমি জানি এটাই তোমরা বলবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের অমূল্য মতামত দিও কিন্তু, নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দেবে। টাটা।